তো গাইজ দেখো, ত্রিপুরা যে মাধ্যমিক সেটার কোশ্চেন ব্যাংক সলিউশনের হিস্ট্রিটা থেকে আজকে পার্ট 2 আলোচনা করবো। তো পার্ট 1টা 1 থেকে 8টা আলোচনা করেছি, আজকে 9 থেকে আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো তোমাদের কোশ্চেন টোটাল কয়টা রয়েছে সেটা দেখো, তোমাদের টোটাল এক মানে 12টা রয়েছে, ঠিক আছে? তো 12টার মধ্যে আমি এমসিকিউর মধ্যে 12টা রয়েছে, আমি 8টা আলোচনা করেছি। তো আজকে 9 নম্বর কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 9, ত্রিপুরার প্রথম চিফ কমিশনারকে? ডাইরেক্ট রঞ্জিত কুমার রায়, ঠিক আছে?
রঞ্জিত বাবু।
ত্রিপুরার প্রথম চিফ কমিশনার রঞ্জিত কুমার রায়। তো শচীন্দ্রলাল সিংহ কে ছিল? ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী, ক্লিয়ার?
হুম।
এখন মুখ্যমন্ত্রীকে ডক্টর মানিক সাহা, ঠিক আছে?
হুম।
তো এর আগে কে ছিল? বিপ্লব কুমার দেব। এর আগে কে ছিল? মানিক সরকার, এরকম আছে না? তো একদম প্রথম কে ছিল? শচীন্দ্রলাল সিংহ, ক্লিয়ার? তো রঞ্জিত কুমার রায়টাকে ত্রিপুরার প্রথম চিফ কমিশনার, বি কে নেহরুটাকে ত্রিপুরার প্রথম রাজ্যপাল। ত্রিপুরার প্রথম রাজ্যপালকে বি কে নেহেরু, ক্লিয়ার আশা করি? তো এরকম আর কি, কেমন? তারপর দেখো 10 নাম্বার, তো 10 নাম্বারটা হলো এই 10 নাম্বার কোশ্চেনটা দেখো, প্রোটো শিল্পায়ন বলতে বোঝায়, প্রোটো শিল্পায়ন বলতে বোঝায় স্থানীয় প্রয়োজনে উৎপাদন, ঠিক আছে? এটাই হলো উত্তর, স্থানীয় প্রয়োজনে উৎপাদন। প্রোটো শিল্পায়ন বলতে কি বোঝি? স্থানীয় প্রয়োজনে উৎপাদন, ক্লিয়ার? তারপরে দেখো বাষ্পচালিত ইঞ্জিন, একদম এটা তো সোজা, আমরা জানি সবাই বাষ্পচালিত ইঞ্জিনটা, ঠিক আছে?
তৈরি।
তো এটাকে বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কারকে জেমস ওয়াট, না হারগ্রিভস, না ম্যাথু বোল্টন, না জন আর্করাইট? উত্তর হলো জেমস ওয়াট, ঠিক আছে? উত্তর কি? জেমস ওয়াট হলো বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেন।
পড়াইছিলে।
তারপরে এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, গিল্ড নামক সংগঠনটি ছিল, এটাকে উৎপাদকদের না শিল্পপতিদের না রপ্তানিকারকদের না ভোক্তাদের?
হুম।
তো এটা দেখো, এটার মধ্যে আমার একটু কনফিউশন রয়েছে। তো আমার যে যতটুকু ধারণা, এটার উত্তর হলো উৎপাদকদের, ঠিক আছে? এবং তোমরা উৎপাদকদের দিয়ে দিবা। তো যদি কেউ এটার উত্তরটা একদম 100% শিওর হয়ে জেনে থাকো, তাহলে আমাকে অবশ্যই এই নাম্বারে ইনফর্ম করবা প্রুফ সহকারে যে স্যার এটার উত্তর এটা হবে, আমার একটু উপকার হবে, ঠিক আছে? কারেকশন করার ক্ষেত্রে 9612261676 একটু উপকার হবে, কারণ আমার এই দুটার মধ্যে একটু কনফিউশন রয়েছে, ঠিক আছে? উৎপাদকদের আর শিল্পপতিদের, তো I think উৎপাদকদের হবে, ঠিক আছে? তো দেখা যাক, তোমরা মধ্যে কেউ জেনে থাকলে আমাকে একটু জানিয়ে দিবা, কেমন? তারপরে দেখো এক মানের কোশ্চেন নাম্বার 1, কাউন্ট কেভুর কে ছিলেন? তো ইতালির ঐক্য আন্দোলনের সময় কাউন্ট কেভুর ছিলেন ইতালির প্রধানমন্ত্রী। তো কাউন্ট কেভুর কে ছিলেন? ইতালির প্রধানমন্ত্রী ছিলেন কাউন্ট কেভুর। এভাবে লিখতে পারো, বা যদি একটু ডিটেলস লিখতে চাও এভাবে লিখবে যে ইতালির ঐক্য আন্দোলনের সময় কাউন্ট কেভুর ছিলেন ইতালির প্রধানমন্ত্রী, ক্লিয়ার? এভাবে
ইতালির প্রধানমন্ত্রী লিখতে হবে।
প্রধানমন্ত্রী দিলেও হবে। তারপর কোশ্চেন নাম্বার 2, ফ্রান্সের কোন শিল্পী নতুন বিশ্বের কল্পনা করে চারটি ছবি এঁকেছিলেন? তো চিত্রশিল্পী এঁকেছিল কে? ফ্রেডারিক সরো এঁকেছিল, ঠিক আছে। এখানে একটা চন্দ্রবিন্দু দিয়ে দিবা। তো ফ্রেডারিক সরো, ঠিক আছে। তো ফ্রেডারিক সরো হলো ফ্রান্সের মানে একদম চিত্র এঁকেছিল আর কি। তারপরে দেখো কোশ্চেন নাম্বার 3, ইতালির বিসমার্ক গেরিবল্ডিকে। এটা খুব গুরুত্বপূর্ণ সুন্দর প্রশ্ন। ইতালির বিসমার্ক কাকে বলা হয়? গেরিবল্ডিকে, কেমন? ইতালির বিসমার্ক কাকে বলা হয়? গেরিবল্ডিকে। তো স্বরাজ্য দলের সভাপতি, তো স্বরাজ্য দল বিষয়টা থেকে আমরা কি জানতে পারি? তো স্বরাজ্য দল বিষয়টা বলতে, তো দেখো স্বরাজ্য দলের বিষয়টা থেকে একটা জিনিস বলি। তো 1923 সালে স্বরাজ্য দল গঠিত হয়েছিল, ক্লিয়ার? তো মতিলাল নেহেরু ও চিত্তরঞ্জন দাস এই দুজন মিলে স্বরাজ্য দলটা গঠন করেছিল। তো এর সভাপতি ছিল মতিলাল নেহেরু, ঠিক আছে। তো এই আর কি, কেমন? তো আজকের জন্য এতটুকু থাক। তো পরে পার্ট 3-তে বাকিগুলো আলোচনা করবো, কেমন? তো আজকের জন্য টাটা।